অন্যায়ভাবে মানুষকে হত্যা করা, হত্যা আমাদের দেশে আছে না নাই? মতের অমিল হলে, নিজের দলের না হলে, সামান্য কথা কাটাকাটি নিয়ে, মতের সাথে মত না মিললে, জায়গা জমি নিয়ে ভাইয়ে ভাইয়ে মারামারি আছে না নাই? এক দলের মানুষ আরেক দলকে হত্যা করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকবারুল কাবাইরি আল ইশরাকু বিল্লাহি ওয়া উকুকুল ওয়ালিদাইন ওয়া কতলুন নাফসি ওয়া শাহাদাতিজ জুর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে চারটি জিনিসকে কবিরা গুনাহ বলেছেন। এক নাম্বার আল্লাহর সাথে শিরক করা, দুই নাম্বার হলো মা বাবার অবাধ্য হওয়া, তিন নাম্বারে নবীজি বলেছেন কোন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা, চতুর্থ নাম্বারে নবীজি বলেছেন মিথ্যা সাক্ষী দেওয়া। এই হাদিস থেকে তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে অন্যায়ভাবে মানুষকে হত্যা করা। আজকে আমরা জানব অন্যায়ভাবে মানুষকে হত্যা করা আল্লাহ তাআলার কাছে কতটুকু জঘন্য অপরাধ। শিরকের ফরফরি যেটার অবস্থান সেটা হচ্ছে অন্যায়ভাবে মানুষকে হত্যা করা, এটা কবিরা গুনাহ। তাহলে সত্তরটা কবিরা গুনার মধ্যে দুই নাম্বার কবিরা গুনাহ হচ্ছে অন্যায়ভাবে মানুষকে হত্যা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরাতুন নিসার তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাত ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহ তাআলা বলছেন, ওয়া মান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো মানুষকে হত্যা করলো, ফাজাযাউহু জাহান্নাম, তার এই হত্যা করার কারণে আল্লাহ তাআলা তাকে জাহান্নামে প্রবেশ করাবেন। নাউজুবিল্লাহ।